নবদ্বীপের জলমন্দিরে গিয়েছিলাম হরিণ, বিভিন্ন রঙের খরগোশ ও বিভিন্ন প্রজাতির রাজহাঁস, বেলে হাঁস, চীনা হাঁস দেখতে। তো ঢুকেই মন্দিরের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিই। খুব সুন্দর লাগছিল বিকেলের সময়, পড়ন্ত বিকেলে। এই পুকুরটিতে কিন্তু প্রচুর পরিমাণে রঙিন মাছ রয়েছে, তবে শীতের জন্যে হয়তো তারা উপরে উঠছে না। বন্ধুরা, মন্দিরটিকে তোমাদের একটু দেখিয়ে দিলাম এবং চারিপাশটা দেখো, বেশ সুন্দর মনোরম একটা পরিবেশ। মন্দিরের পাশ দিয়ে, এই পুকুরটির ওপর পাশ দিয়ে হেঁটে গেলেই কিন্তু ডান দিকে হরিণের একটি ছোটোখাটো ফার্ম বা ফেন্স দিয়ে ঘেরা জায়গা রয়েছে এবং বাঁদিকে বিভিন্ন প্রজাতির খরগোশ ও রাজহাঁস, চীনাহাঁস রাখা আছে। তো এসেই আমরা হরিণের দেখা পেয়ে গেলাম। দেখো বন্ধুরা, ওখানে অনেকগুলো হরিণ রয়েছে এবং এই সাইডে দেখি একটি বোন হরিণগুলোকে বাঁধাকপি খেতে দিচ্ছে এবং ওরাও খুব ভালোভাবে খাচ্ছে। হরিণগুলো এখন আর মানুষকে ভয় পায় না, যেহেতু মানুষেরা ওদের খেতে দেয়, একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছে।
এখানে দাও, এখানে দাও,
এই হরিণগুলো সম্ভবত কস্তুরী প্রজাতির হরিণ, অর্থাৎ সম্পূর্ণ দেশীয় প্রজাতির একটি হরিণ।
আরেকটা দাও।
যে হরিণগুলোর মাথায় ছোট বা বড় শিং রয়েছে সেগুলো আসলে পুরুষ বা মেল হরিণ, এবং যে হরিণগুলোর মাথায় কোনো শিং ওঠেনি বা নেই সেগুলো ফিমেল হরিণ।
আয় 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 আয়, এদিকে খেতে হবে।
এদিকে খাবার দেওয়া সত্ত্বেও কিন্তু অনেকগুলো হরিণ ওই দিকটাতে রয়ে গেছে, ওখানেও যদিও খাবার দেওয়া হয়েছে, এবং বড় শিঙাওয়ালা হরিণগুলো এদিকে আসছে না।
আয় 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 আয়। বাঁধাকপি দেবো, আয়। বাঁধাকপি, ওলকপি সব দেওয়া হবে।
হঠাৎ দেখি নৌকোটি করে একজন পুরোহিত মন্দিরে পুজো করতে যাচ্ছে, তো সেটার একটি ভিডিও তোমাদের দেখাবো বলে করে রেখেছি। যাই হোক বন্ধুরা, আমরা খরগোশের ঘরের দিকে আসলাম। এখানে এসে দেখলাম বিভিন্ন কালারের দেশীয় বা লোকাল যে খরগোশগুলো আছে, নেটিভ খরগোশ, সেগুলো এখানে রয়েছে বিভিন্ন কালারের, হোয়াইট, গ্রে, তারপর মিক্স কালারের এবং গ্রিন কালারের।
খরগোশগুলোকে সবাই খেতে দিয়েছে। কটা বাচ্চাও আছে। অনেক কালারের আছে দেখো, হোয়াইট, লাল, অনেক অনেক কালারের খরগোশ আছে এখানে।
এবং খরগোশগুলোকে বাঁধাকপি কেটে দেওয়া হয়েছিল, ওগুলো ওরা খাচ্ছিল।
একটি খরগোশের সম্ভবত বাচ্চা হয়েছে।
অনেক কালারের খরগোশ আছে।
এখানে কয়েকটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, সাদা, গ্রে কালার এবং মিক্স কালারের। খরগোশগুলো দেখতে খুবই কিউট। আমার তো ইচ্ছা করছিল একটা বাচ্চা সঙ্গে করে নিয়ে যেতে। আর এই ঘরটির পাশেই কিন্তু বিভিন্ন প্রজাতির হাঁস রয়েছে। এবং একটি মজার বিষয় হলো যে
আয় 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 আয়
খরগোশগুলো পাশের ঘরে হাঁসের ঘরে ঢুকে যায়। হরিণগুলো আরেকবার দেখানোর জন্যে চলে এলাম। বিভিন্ন খাবার দেওয়া হচ্ছিল এবং তার জন্যে হরিণগুলো এপাশে চলে এসেছে।
আয় আয়।
দেখো বন্ধুরা, এই হরিণটির শিংটা বেশ বড় হওয়া শুরু করেছে।
হরিণের শিং হচ্ছে দেখো বন্ধুরা, মনে হয় একবার মারামারি করে ভেঙে ফেলেছে, আবার শিং হচ্ছে সম্ভবত।
তবে শুনেছি সাপ যেভাবে খোলস পাল্টায়, হরিণেও নাকি মাথার শিং চেঞ্জ করতে পারে, অর্থাৎ খোলসের মতো ওরা মাথার শিং বড় হলে খুলে যায় বা ভেঙে যায় এবং পরবর্তীতে নতুন করে মাথায় শিং গজায়।
যেগুলো সাধারণত শিং হয় সেগুলো পুরুষ হরিণ, আর বেশিরভাগ ক্ষেত্রে যাদের শিং হয় না সেগুলো হচ্ছে ফিমেল হরিণ হয়।
এবার আশা করি তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে হরিণ রয়েছে। এদের গায়ে খুব সুন্দর ফোট ফোট একটি গোল করে দাগ রয়েছে। এই হরিণটির মাথার শিংগুলো বেশ বড় হয়েছে, দেখে মনে হচ্ছে কোনো গাছের ডালপালা। এবং একটি বিষয় লক্ষ্য করলাম, শিংগুলোর ওপরে কিন্তু সরু সরু লোম বা রোয়া রয়েছে। হরিণেরা সাধারণত ঘাস, লতাপাতা, শাকসবজি খেয়ে থাকে। গায়ের কালার কিন্তু খুবই সুন্দর ছিল হরিণগুলোর। এবং হরিণটির যে শিংগুলো রয়েছে দেখো, তোমরা দেখলে আশা করি দেখতেই পাচ্ছ, ও শিংয়ের ওপরে কিন্তু সরু সরু লোম দেখা যাচ্ছে, অর্থাৎ এই শিংটি আরও অনেক বড় হবে। হরিণের চোখ খুবই মায়াবী হয়, দেখতে খুবই সুন্দর হরিণ।
না না,
একজন তো হরিণের শিং ধরার জন্য চেষ্টা করছে এবং হরিণের শিং ধরলো সে। তবে হরিণগুলো সম্পূর্ণ পোষ মেনে গেছে, কখনোই ওরা অ্যাগ্রেসিভ ভাব দেখায় না।
জ্বর এসেছে।
এই হরিণটির শিংটি একটু অন্যরকম, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক বন্ধুরা, তোমরাও চাইলে এই জায়গায় এসে হরিণ দেখতে পারো। এটি হলো নবদ্বীপের জলমন্দির, গঙ্গার ব্রিজের ঠিক পাশেই অবস্থিত। অবশেষে আমরা হাঁসের ঘরটিতে চলে এলাম। এখানে বিভিন্ন প্রজাতির বড় বড় হাঁস রয়েছে এবং দেখো ডান দিকে একটি সাদা রঙের খরগোশ। এর পাশেই যে খরগোশের ঘরটি ছিল, এখান থেকে সম্ভবত খরগোশগুলো কোনোভাবে ওই ঘরটিতে চলে গেছে।
দেখো, কালো রঙের খরগোশটির কয়েকটি বাচ্চা হয়েছে এবং তারা মায়ের দুধ খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। সম্ভবত খরগোশগুলো রাতের বেলায় এই চারি বা নাদাগুলোর নিচে গিয়ে শুয়ে থাকে। বাচ্চাগুলো ছোটাছুটি করছিল, দেখে খুবই সুন্দর লাগছিল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে কমেন্টে জানিও।